ভাই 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 ভাই, এক হও, এক হও, এক হও, এক হও।
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার করলে কেন ইউনিট সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার করলে কেন সংখ্যালঘু ইউনিট সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জেহাদিদের গালে গালে, জেহাদিদের গালে গালে,
তালে জুতো মারো তালে তালে,
ইউনিসের গালে গালে, ইউনিসের গালে গালে, মৌলবাদী হায় হায়,
জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে। হায় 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 হায়
এ মৌলবাদী হায় হায়,
হায় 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 হায়।
মৌলবাদী ওয়াক্তু
ওয়াক্তু ওয়াক্তু
মৌলবাদী ওয়াক্তু
ওয়াক্তু ওয়াক্তু
ইউনিস ওয়াক্তু ইউনিস ওয়াক্তু
ওয়াক্তু ওয়াক্তু ওয়াক্তু ওয়াক্তু।
ঢাকা, খুলনা, চট্টগ্রাম সবার মুখে একটাই নাম, ঢাকা, খুলনা, চট্টগ্রাম সবার মুখে একটাই নাম, কুরুক্ষেত্রে হাতিয়ার,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
গর্জে উঠুক আরেকবার,
কুরুক্ষেত্রে হাতিয়ার, সনাতনীর হাতে হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
গর্জে উঠুক আরেকবার,
গর্জে উঠুক আরেকবার,
সনাতনীর হাতে হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
গর্জে উঠুক আরেকবার।
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিনের জন্য ইউনি সরকার হায় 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 হায়।
হায় হায় হায়।
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে,
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে,
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃস্বার্থে জামিন দিতে হবে।
ভাই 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 ভাই। দিতে হবে, দিতে হবে।
মৌলবাদীদের কালো হাত, জিহাদিদের গালে গালে, জিহাদিদের গালে গালে।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে।
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে,
চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃস্বার্থে জামিন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে,
চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃস্বার্থে জামিন দিতে হবে।
দিতেই হবে, দিতেই হবে।
জিহাদিদের গালে গালে।
জুতো মারো তালে তালে।
তুমি হায় হায়,
হায় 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 হায়
তুমি হায় হায়, ইউনিসের গালে গালে,
হায় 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 হায়। জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে। এক হও, এক হও, এক হও, এক হও।
আর কত ফটো তুলবে?
দিতেই হবে, দিতেই হবে। হায় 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 হায়।
তো মারো তালে তালে, জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভাই ভাই ভাই,
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে,
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে,
চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্তে জামিন দিতে হবে।
দিতে হবে, দিতেই হবে,
চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্তে জামিন দিতে হবে।
দিতে হবে, দিতেই হবে।
বাংলাদেশ সরকার হায় হায়, মৌলবাদী সরকার হায় হায়, মৌলবাদীদের কালো হাত, জিহাদিদের গালে গালে,
হায় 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 হায়। ভেঙে দাও, গুড়িয়ে দাও, জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে।
ইউনিসের গালে গালে, মৌলবাদী ওয়াকথু,
ওয়াক্থু ওয়াক্থু
মৌলবাদী ওয়াকথু,
ওয়াক্থু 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 ওয়াক্থু
ইউনিস তুমি ওয়াকথু। ও কাকিমা, ও মাসিমা ভাবছো কেন? ও কাকিমা, ও মাসিমা ভাবছো কেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে।
সে
মৌলবাদী ওয়াকথু, মৌলবাদী ওয়াকথু,
ওয়াক্থু ওয়াক্থু ওয়াক্থু
ইউনিস তুমি ওয়াকথু।
ওয়াক্থু ওয়াক্থু।
সকল হিন্দু এক হও।
এক হও, এক হও,
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
সকল হিন্দু এক হও।
এক হও, এক হও,
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে,
চিন্ময় কৃষ্ণ প্রভুকে অবিলম্বে নিঃশর্তে জামিন দিতে হবে।
দিতে হবে, দিতেই হবে। এক হও, এক হও,
হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও।
এক হও, এক হও, এক হও, এক হও, এক হও, এক হও।
বাংলাদেশের সকল সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে,
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অবিলম্বে অত্যাচার বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
সকল হিন্দু এক হও।
এক হও, এক হও।
ঢাকা, খুলনা, চট্টগ্রাম সবার মুখে একটাই না।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমরা যারা মিছিলে অংশগ্রহণ করেছি, যে সমস্ত হিন্দু সনাতনী যোদ্ধা সনাতনী ভাই দাদারা রয়েছেন, আপনারা সারিবদ্ধভাবে আপনার লাইন দিয়ে আপনারা আমাদের মিছিলে অংশগ্রহণ করুন। লাইন দিয়ে আপনারা হাঁটুন, তিন চারটে লাইন করবেন না, অনুরোধ করছি আপনারা দুটো লাইন করে চলুন। আপনারা অনেকে দেখছি লাইন ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, অনুরোধ করব আপনারা দুটো লাইন করুন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্তে মুক্তি দিতে হবে, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্তে মুক্তি দিতে হবে, জিহাদিদের চামড়া
দিতেই হবে, দিতেই হবে। দিতে হবে, দিতে হবে। গুটিয়ে দেবো আমরা,
জিহাদিদের চামড়া জিহাদিদের চামড়া চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্তে মুক্তি দিতে হবে, বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে,
গুটিয়ে দেবো আমরা, গুটিয়ে দেবো আমরা। দিতে হবে, দিতে হবে। করতে হবে, করতে হবে।
ইউনিট সরকার নিপাত যাক, ইউনিট সরকার নিপাত যাক, ইউনিট তুমি হায় হায়, ইউনিট ওয়াক্তু, ইউনিসের গালে গালে
নিপাত যাক, নিপাত যাক। নিপাত যাক, নিপাত যাক। হায় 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 হায়। ওয়াক্তু ওয়াক্তু।
জুতো মারো তালে তালে,
ইউনিসের গালে গালে জিহাদিদের গালে গালে
জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে।
মৌলবাদী ওয়াক্তু চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্তে মুক্তি দিতে হবে, জিহাদিদের চামড়া গুটিয়ে নেব আমরা, জিহাদিদের চামড়া জিহাদিদের চামড়া
ওয়াক্তু ওয়াক্তু। দিতেই হবে, দিতেই হবে। গুটিয়ে নেব আমরা, গুটিয়ে দেব আমরা।
নিঃশর্তে মুক্তি দিতে হবে, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্তে মুক্তি দিতে হবে, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্তে মুক্তি দিতে
দিতেই হবে, দিতেই হবে। দিতেই হবে, দিতেই হবে। হবে, দিতেই হবে।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, হিন্দু ভাই ভাই,
হিন্দু হিন্দু ভাই ভাই, ভাই ভাই।
হিন্দু হিন্দু বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে,
করতে হবে, করতে হবে,
বন্ধ করতে হবে, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্তে মুক্তি
তবে করতে হবে, দিতেই হবে, দিতেই হবে।
মন্দিরগুলো ভাঙছো কেন? জিহাদি সরকার জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, জবাব দাও,
ইউনিট সরকার জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, জবাব দাও,
ইউনিট সরকার জবাব চাই, জবাব দাও, হিন্দুদের।
জবাব চাই, জবাব দাও।